আচ্ছা, দু হাজার পঁচিশ দুর্গোৎসব উদযাপনের জন্য আমরা বিগত চার মাস ধরে পরিশ্রম করছি। পরিশ্রম বলতে কি, যে বিভিন্ন রকম পরিকল্পনা গ্রহণ করেছি এবং ডোর টু ডোর আমাদের যে আমন্ত্রণ লিপিগুলো পাঠাচ্ছি এবং পাঠিয়েছিলাম এবং চাঁদা কালেকশান করছি। তিনটে অঞ্চল, গজিনা জিপি, বাকচা জিপি এবং নৈছনপুর জিপি, এই তিনটে অঞ্চলের বেশ কয়েকটি গ্রাম থেকে আমরা প্রত্যেকটি পরিবারের সঙ্গে টাচ করে চাঁদা সংগ্রহ করি। সেই চাঁদা সংগ্রহ থেকে যে অর্থ উপার্জিত হয় এবং আমাদের কমিটিরও চাঁদা রয়েছে, সেই সব চাঁদা দিয়ে আমরা কিন্তু প্রতি বছর দুর্গোৎসব উদযাপন করি। এবছরের দুর্গোৎসব যে আমরা করছি, কর্ণাটকের মহারাষ্ট্র কর্ণাটকের বিধানসভার আদলে আমাদের কিন্তু এবারের পুজো মণ্ডপ এটা করতে গিয়ে আমাদেরকে প্রচুর পরিশ্রম করতে হয়েছে। সেই পরিশ্রমের ফল আমরা পেয়েছি। ময়না পঞ্চায়েত সমিতি আমাদেরকে ময়নার মধ্যে সেরা মণ্ডপের শিরোপা দিয়েছে। এই জন্য আমরা ময়না পঞ্চায়েত সমিতিকে ধন্যবাদ জানাচ্ছি যে আমরা যে কমিটি সহ গ্রামবাসী আমরা যে কঠিন পরিশ্রম করেছি তার ফলস্বরূপ কিন্তু আজকে সেরা মণ্ডপ হওয়ার জন্য আমরা গভীরভাবে আপ্লুত। মানে আমাদের যে মানে উৎসাহের শেষ নেই, মানে আমরা যে সাকসেস হতে পেরেছি সেটাই মানে ধন্য আর কি।
দর্শক মণ্ডলীদের একটু আমন্ত্রণ জানান।
এবং গতকাল মহাসপ্তমীর বিকেল থেকে রাত অবধি যে পরিমাণ ভিড় হয়েছে না দেখলে বলতে পারব পারবেননি। এবং দর্শকরা সারিবদ্ধভাবে সুশৃঙ্খলভাবে লাইন দিয়ে যাচ্ছে, তারা কোনো বিরক্ত প্রকাশ করছে না। স্বেচ্ছাসেবকরা যেখানে দাঁড়া দাঁড়াতে বলছেন সেখানে তারা দাঁড়িয়ে যাচ্ছে, যেখানে চলতে বলছেন সেখানে চলতিছে। মানে দর্শক মণ্ডলীকে আমাদের সম্প্রীতি উৎসব কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। গতকাল যেভাবে তারা সুশৃঙ্খলভাবে সারিবদ্ধভাবে মণ্ডপ এবং প্রতিমা দর্শন করেছেন এবং আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন, আমরা তাদেরকে ধন্যবাদ না দিয়ে পাচ্ছি না। আশা করি আজকে মহা অষ্টমী, আজকে আমাদের সকাল থেকে যে চলছে মালসা ভোগের কাজ, ভোগের কাজ এবং পুষ্পাঞ্জলি হয়ে গেছে, অন্নপ্রসাদ দান চলছে, মালসা ভোগ দান চলছে।
পাঁচ হাজার মানুষ, পাঁচ হাজার মানুষ।
প্রায় পাঁচ হাজার মানুষ আজকে আমাদের অন্নপ্রসাদ গ্রহণ করেছেন আর কি। সেটা শেষ পর্যায়ে চলে আসছে।
এটা মানে কি, এটা আমাদের শুধু সম্প্রীতি উৎসব কমিটির সাকসেস নয়, এলাকার মানুষজনের সাকসেস। তারা আমাদের সহযোগিতা না থাকলে তাদের আমরা কিন্তু এই জায়গায় পৌঁছতে পারতাম না। এই যে দশ বছর পরপর আমাদের কিন্তু শিরোপা বাড়ছে, আমাদের ডেভেলপমেন্ট বাড়ছে। কিছু কিছু বিকৃত মস্তিষ্ক মানুষ আমাদের বিরুদ্ধাচরণ করছে, সেটা সবসময় আছে, সেটা আমরা কর্ণপাত করিনি। তবে আমরা আমাদের পথে অবিচল থেকে আমরা আগামী দিনেও এর চেয়ে আরও ভালো করার চেষ্টা করব, এগিয়ে যাব।
এগিয়ে যাওয়া।
শুধু এলাকার মানুষ যেন আমাদের সঙ্গে থাকেন আর কি।
একদম।
আমার নাম বিমান মাইতি, এই সম্প্রীতি উৎসব কমিটির সভাপতি।
নমস্কার, এস কে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে সকলকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনাদের ভালোবাসা এবং শুভেচ্ছায় দীর্ঘ দশ বছরেরও বেশি সময় ধরে আমরা পূর্ব মেদিনীপুর জেলার নন্দকুমার থানার অন্তর্গত ঠেকুয়া বাজারের একেবারেই কাছে এস কে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানা থেকে ঢালাইয়ের লিফট মেশিন পরিষেবা দিয়ে আসছি। এখানে আপনারা নতুন ঢালাইয়ের লিফট মেশিন পাবেন। এছাড়াও পুরনো মেশিন খারাপ হয়ে গেলে মেরামত করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। তাই আর দেরি না করে নতুন লিফট মেশিন কেনার জন্য এবং পুরাতন মেশিন মেরামত করার জন্য আজই চলে আসুন এস কে জুমেদ আলী ইঞ্জিনিয়ারিং কারখানায়। ঠিকানা ঠেকুয়া বাজার, বাইতুল জুম্বা মসজিদের সামনে, নন্দকুমার, পূর্ব মেদিনীপুর।